সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
মগজ ধোলাইয়ের যন্ত্র আবিষ্কার করছে চীন, দাবি যুক্তরাষ্ট্রের। তালেবানের সঙ্গে তুমুল বন্দুকযুদ্ধ, চার পাক সেনা নিহত। সামান্যতম ভুল করলে ইসরায়েলের জীবনে অমানিসা নেমে আসবে, হুঁশিয়ারি ইরানি খতিবের। তাইওয়ান নিয়ে চীনের পদক্ষেপে নাক গলালে চরম মূল্য দিতে হবে, হুঁশিয়ারি ওয়াং ইয়ের। সৌদির গ্র্যান্ড মসজিদে ফের বিধিনিষেধ আরোপ। যুক্তরাষ্ট্রে চোর ভেবে মেয়েকে গুলি করে হত্যা করল বাবা। ওমিক্রন, যুক্তরাজ্য ফাইজারের মুখে খাওয়ার ওষুধের অনুমোদন। এবং সুদানের নিরাপত্তা বাহিনীর গুলিতে চার বিক্ষোভকারী নিহত। বড়দিনে উৎসবের সময় রেস্তোরাঁয় বোমা হামলা, নিহত ছয়। দর্শক, সামান্যতম ভুল করলে ইসরায়েলের জীবনে অমানিসা নেমে আসবে বলে হুঁশিয়ারি দিলেন ইরানি খতিব। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। মগজ ধোলার যন্ত্র আবিষ্কার করছে চীন, দাবি যুক্তরাষ্ট্রের। সত্যজিৎ রায়ের হীরক রাজার দেশে সিনেমায় রাজার গবেষক গবুচন্দ্র যন্তর মন্তর ঘরে মগজ ধোলার যন্ত্র আবিষ্কার করেছিলেন। এই যন্ত্রের সাহায্যে রাজভক্তি প্রকাশে নারাজ্যে তাকে করে তোলা হতো একনিষ্ঠ রাজভক্ত। জৈব প্রযুক্তির সহায়তায় চীন এমন জিনিস তৈরি করছে বলে দাবি করেছে যুক্তরাষ্ট্র। দুই হাজার উনিশ সালে যুক্তরাষ্ট্রের বাণিজ্য বিভাগ চীনের কিছু গোপন নথি হাতে পায়। সেখান থেকে নথিগুলো সংবাদ মাধ্যম ওয়াশিংটন টাইমসের কাছে পৌঁছায়। ওয়াশিংটন টাইমসে চীনের নথির আলোকে একটি রিপোর্ট প্রকাশ করে, যাতে বলা হয় চীনের বিজ্ঞানীরা মানুষের চৈতন্যের জ্ঞানের নিয়ন্ত্রণ নিতে চায়, আর এজন্য তাদের প্রধান টার্গেট মস্তিষ্ক। খবরে আরও বলা হয়েছে, এই প্রযুক্তি ঠিক কিভাবে কাজ করবে তার সুনির্দিষ্ট কিছু পাওয়া যায়নি। তবে সূত্র জানিয়েছে, চীন শত্রুর শরীরে ধ্বংসের পরিবর্তে তাদের মগজ নিয়ন্ত্রণ নিতে অবশ করে তাদের ইচ্ছাশক্তির নিয়ন্ত্রণ নিতে চায়। চীনের সামরিক সংবাদপত্র পিএল এর এক প্রতিবেদনে দাবি করা হয়, বেইজিং চারটি প্রযুক্তি ক্ষেত্র ন্যানো, বায়ো, ইনফরমেশন এবং কগনিশন নিয়ে কাজ করছে। এদিকে ঘটনায় বেইজিংয়ের সামরিক চিকিৎসা বিজ্ঞান একাডেমি ও এর সঙ্গে সম্পৃক্ত এগারোটি গবেষণা সংস্থার উপর নিষেধাজ্ঞা দিয়েছে ওয়াশিংটন। এর ফলে যুক্তরাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো সরকারের অনুমতি ছাড়া এসব প্রতিষ্ঠানে কোনো পণ্য রপ্তানি ও স্থানান্তর করতে পারবে না। তালেবানের সঙ্গে তুমুল বন্দুকযুদ্ধ, চার পাক সেনা নিহত। পাকিস্তানি তালেবানের সঙ্গে গুলি বিনিময় হয়েছে পাক সেনাদের। এতে দেশটির চার সেনা নিহত হয়েছে বলে সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে। এই মাসের শুরুতে দেশটির সেনাবাহিনী ও তালেবানের মধ্যে সাময়িক যুদ্ধবিরতির পর এটি প্রাণঘাতী সংঘর্ষ। পাক সেনাবাহিনী শুক্রবার বলেন, আফগানিস্তানের কাছে সাবেকের শত্রুঘাটির দুই আস্তানায় অভিযান চালায় নিরাপত্তা বাহিনী। বিবৃতিতে বলা হয়েছে, প্রথম অভিযান উত্তর পশ্চিমাঞ্চলীয় ট্যাঙ্ক জেলায় চালানো হয়, সেখানে দুই সেনা নিহত হয়। আরেক অভিযান দেশটির উত্তর ওয়াজিরিস্তান জেলায় চালানো হয়েছে, সেখানে এক যোদ্ধাকে আটক করা হয়। উত্তর ওয়াজিরিস্তানের মীর আলী শহরে সন্দেহভাজন আস্তানায় নিরাপত্তা বাহিনী অভিযান চালায়, সেখানে তীব্র গোলাগুলি বিনিময়ে সেনারা নিহত হন। বিবৃতিতে বলা হয়েছে, অভিযানে এক সন্ত্রাসীকেও অস্ত্র ও গোলাবারুদ সহ আটক করা হয়েছে। সেনাবাহিনীর পক্ষ থেকে আরও বলা হয়েছে, দুই অভিযানই সেনারা প্রচুর অস্ত্র উদ্ধার করেছে।
সামান্যতম ভুল করলে ইসরায়েলের জীবনে অমানিসা নেমে আসবে, হুঁশিয়ারি ইরানি খতিবের। তেহরানের জুমার নামাজের খতিব বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল সামান্যতম ভুল করলে কিংবা ইরানি জাতির বিরুদ্ধে আগ্রাসন চালানোর চেষ্টা করলে তার জীবনে ঘোর অমানিসা নেমে আসবে। আয়াতুল্লাহ সাইদ আহমেদ খাতামি শুক্রবার তেহরান বিশ্ববিদ্যালয় চত্বরে অনুষ্ঠিত জুমার নামাজের খুতবায় এ হুঁশিয়ারি উচ্চারণ করেন। তিনি বলেন, ইহুদিবাদীরা সামান্যতম কাপুরুষতা দেখালে ইরানের সশস্ত্র বাহিনী তাদেরকে দাঁত ভাঙা জবাব দেবে। সম্প্রতি ইরানের দক্ষিণাঞ্চলে ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির চালানো সামরিক মহড়ার ব্যাপারে ইসরায়েল যে প্রতিক্রিয়া দেখিয়েছে সে সম্পর্কে আয়াতুল্লাহ খাতামি বলেন, ইরানের প্রতিরক্ষা নীতি আত্মরক্ষামূলক এবং সাম্প্রতিক মহড়ার উদ্দেশ্য ছিল দেশ রক্ষা করা। কিন্তু ইসরায়েল যদি ইরানে আগ্রাসন চালানোর কথা ভাবে তাহলে আইআরজিসির ক্ষেপণাস্ত্র বর্ষণ করে তেল আবিবের দিনগুলোকে রাতের ঘোর অন্ধকার বানিয়ে দেওয়া হবে। তেহরানের জুমার নামাজে খতিব মার্কিন সন্ত্রাসী হামলায় জেনারেল সোলাইমানি শাহাদাতের বার্ষিকী উপলক্ষে বলেন, ইরান ইরাকে অবস্থিত মার্কিন ঘাঁটি আইন আল আসাদে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে আমেরিকাকে বড় ধরনের চপেটাঘাত করেছে, কিন্তু চূড়ান্ত প্রতিশোধ সেদিনই নেওয়া সম্ভব হবে যেদিন সোলাইমানিকে হত্যার নির্দেশ দানকারী ট্রাম্প থেকে শুরু করে ওই নির্দেশ বাস্তবায়নে জড়িত প্রতিটি ব্যক্তির বিচার করা সম্ভব হবে। দুই হাজার বিশ সালের তেসরা জানুয়ারি ইরাকের রাজধানী বাগদাদে মার্কিন ড্রোন থেকে নিক্ষিপ্ত ক্ষেপণাস্ত্রের আঘাতে শহীদ হন ইরানের কুদস ফোর্সের তৎকালীন commander lieutenant general Soleimani. Taiwan নিয়ে চীনের পদক্ষেপে নাক গলালে চরম মূল্য দিতে হবে, হুঁশিয়ারি ওয়াং ইয়ের। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই চীন যুক্তরাষ্ট্রের মধ্যে চলমান উত্তপ্ত বাক্য বিনিময়ের মধ্যে এ ধরনের হুঁশিয়ারি দেন। চীনের রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেল সিসিটিভি ও সিনহুয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে ইয়াং ই ওয়াশিংটনকে সতর্ক করে বলেন, তাইওয়ানের বিষয়ে হস্তক্ষেপ করলে যুক্তরাষ্ট্রকে বিপজ্জনক পরিস্থিতির মুখে পড়তে হতে পারে। ওয়াং ই বলেন, স্বাধীনতাকামী বাহিনীকে উস্কে দিয়ে তাইওয়ানকে ভয়ঙ্কর ঝুঁকির মুখে ফেলেছে যুক্তরাষ্ট্র, আর এই কাজ করার জন্য চড়া মূল্য দিতে হবে যুক্তরাষ্ট্রকে। চীনের পররাষ্ট্রমন্ত্রী বলেন, চীনের ভূখণ্ডের সঙ্গে একীভূত হওয়া ছাড়া তাইওয়ানের জন্য আর কোনো পথ খোলা নেই। এদিকে উইঘুর ইস্যুকে সামনে এনে চীন জিনজিয়াং অঞ্চল থেকে পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা আরোপ করছে যুক্তরাষ্ট্র। সৌদির গ্র্যান্ড মসজিদে ফের বিধিনিষেধ আরোপ। সৌদি আরবের পবিত্র দুই মসজিদ মসজিদুল হারাম ও মসজিদে নববীতে মাস্ক পরা ও সামাজিক দূরত্ব বজায় রাখার নিয়ম পুনরায় চালু করেছে দেশটির সরকার। বুধবার উনত্রিশে ডিসেম্বর দেশটির সংশ্লিষ্ট মন্ত্রণালয় করোনার নতুন ধরন ওমিক্রন আতঙ্ক এবং নতুন করে সংক্রমণ বেড়ে যাওয়া এই সিদ্ধান্তের কথা জানান। স্থানীয় সময় বৃহস্পতিবার ত্রিশে ডিসেম্বর থেকে সেটি কার্যকর হয় বলে জানা গেছে। করোনা ভাইরাস মহামারীর প্রাদুর্ভাব কমতে শুরু করলে দেশটির কর্তৃপক্ষ অক্টোবরে এই দুই মসজিদ থেকে স্বাস্থ্যবিধি শিথিল করেছিল। বুধবার সৌদি কর্তৃপক্ষ জানিয়েছে, মসজিদুল হারামে মুসল্লি ও ওমরা পালনকারীদের সামাজিক দূরত্ব মেনে চলার ব্যবস্থা পুনরায় জারি করা হবে। বৃহস্পতিবার স্থানীয় সময় ভোর সাতটা থেকে নতুন বিধি কার্যকর হতে যাচ্ছে। জেনারেল প্রেসিডেন্সি জানিয়েছেন, সংশ্লিষ্ট কর্মীরা ধর্মপ্রাণ মুসল্লিরা কিভাবে সামাজিক দূরত্ব বজায় রাখবেন সেসব নিয়মকানুন নিয়ে পরিকল্পনা করছেন। এরই মধ্যে মসজিদের করিডোর সহ ভেতরের বিভিন্ন জায়গায় এ সংক্রান্ত তথ্যাবলী জানানোর জন্য লাগানো হয়েছে স্টিকার। এই প্রতিরোধমূলক ব্যবস্থা মদিনার মসজিদে নববীতেও প্রয়োগ করার কথা জানান তিনি। তবে মসজিদে মুসল্লিদের প্রবেশ সংখ্যা কমিয়ে আনার ব্যাপারে এখনও কিছু জানানো হয়নি। এদিকে স্থানীয় সময় বৃহস্পতিবার দেশটিতে নতুন করে করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছেন সাতশো বাহান্ন জন। এ নিয়ে মোট করোনা আক্রান্ত হয়েছেন পাঁচ লাখ পঞ্চান্ন হাজার চারশো সতেরো জন। একই সময় দেশটিতে করোনায় আক্রান্ত হয়ে মারা গেছেন একজন এবং মোট মৃত্যু হয়েছে আট হাজার আটশো পঁচাত্তর জনের। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, চিকিৎসাধীন আরও উনপঞ্চাশ জনের অবস্থা গুরুতর। করোনা মোকাবেলায় সৌদি জুড়ে চলছে টিকা কার্যক্রম। অন্যদিকে শুক্রবার একত্রিশে ডিসেম্বর সকাল নয়টায় বৈশ্বিক পর্যায়ে করোনা ভাইরাসে আক্রান্ত, মৃত্যু ও সুস্থতার আপডেট দেওয়া ওয়েবসাইট ওয়ার্ল্ডোমিটার্সের সর্বশেষ তথ্যানুযায়ী মহামারী শুরু থেকে এ পর্যন্ত ভাইরাসটিতে আক্রান্ত মোট রোগীর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে আটাশ কোটি আটষট্টি লাখ আটান্ন হাজার ছয়শো চুয়াত্তর জনে, আর বিশ্বজুড়ে মৃতের সংখ্যা পৌঁছেছে চুয়ান্ন লাখ পঁয়তাল্লিশ হাজার নয়শো আটান্ন জনে। এছাড়া করোনার নতুন ধরন ওমিক্রন ছড়িয়েছে বহু দেশে। ওমিক্রন ঠেকাতে অন্যান্য দেশগুলো নানা বিধিনিষেধ পুনরায় চালু করেছে। যুক্তরাষ্ট্রে চোর ভেবে মেয়েকে গুলি করে হত্যা করল বাবা। চোর ভেবে মেয়েকে গুলি করে হত্যার অভিযোগ উঠেছে এক ব্যক্তির বিরুদ্ধে। ওই ব্যক্তি বাড়িতে চোর ঢুকেছে ভেবে তার ষোলো বছর বয়সী মেয়ের উপর গুলি চালিয়ে দেন বলে স্থানীয় পুলিশের বরাত নিয়ে বার্তা সংস্থা এএফপি শুক্রবার এক প্রতিবেদনে জানিয়েছে। যুক্তরাষ্ট্রের ওহাইওতে এই ঘটনা ঘটে বলে প্রতিবেদনে বলা হয়েছে। পুলিশ জানায়, স্থানীয় সময় বুধবার ভোর সাড়ে চারটার দিকে এক নারী জরুরি পরিষেবা নম্বরে ফোন করে বলেন, তাদের কিশোরী কন্যা গুলিবদ্ধ অবস্থায় গ্যারেজের মেঝেতে পড়ে আছে। মেয়েটির বাবা চোর ভেবে তাকে গুলি করেন বলেও ফোনে জানান ওই নারী। বাবা মা দুজনই তাদের গুলিবিদ্ধ মেয়েকে সাড়া দেওয়ার জন্য ডাকাডাকি করছিলেন বলে ওই সময়কার ফোন রেকর্ডে শোনা গেছে। ফোন পেয়ে পুলিশ এসে জেনে হেয়ারস্টোন নামে ওই কিশোরীকে স্থানীয় হাসপাতালে নিয়ে যায়। স্থানীয় সময় ভোর পৌনে ছয়টার দিকে পুলিশ তাকে মৃত ঘোষণা করে। করোনা মহামারী শুরুর পর যুক্তরাষ্ট্রে আগ্নেয়াস্ত্র নিয়ে সহিংস ঘটনা বেড়ে গেছে। দেশটিতে চলতি বছর এ ধরনের ঘটনায় চুয়াল্লিশ হাজার মানুষের প্রাণহানি ঘটেছে। যুক্তরাষ্ট্রের জনগণের কাছে বন্দুকের সহজলভ্যতার বিষয়টি নিয়ে বিতর্ক আছে। দেশটিতে প্রতি একশো জনের কাছে একশো একুশটি বন্দুক থাকে। সাধারণ মানুষের কাছে বেশি আগ্নেয়াস্ত্র আছে এমন দেশের তালিকায় শীর্ষে এই দেশ। যুক্তরাষ্ট্রে বন্দুকধারীর হামলার মতো পৈশাচিক ঘটনা মাঝে মধ্যেই ঘটে বলে সংবাদ মাধ্যমে খবর আসে। এই কারণে আগ্নেয়াস্ত্র ব্যবহার এবং এর প্রদর্শনকে নিয়ন্ত্রণের দাবি জানিয়ে আসছে বিভিন্ন মার্কিন সংগঠন। অধিকাংশ অঙ্গরাজ্যের কর্তৃপক্ষের তাতে সায়ও ছিল। ওমিক্রন, যুক্তরাজ্য ফাইজারের মুখে খাওয়ার ওষুধের অনুমোদন। করোনা ভাইরাসের নতুন ধরন ওমিক্রনের ব্যাপক আধিপত্য দেখা যাচ্ছে বিশ্বজুড়ে, বিশেষ করে ফ্রান্সে। তাছাড়া গত কয়েকদিন ধরে যুক্তরাজ্য, পর্তুগাল সহ ইউরোপের দেশগুলোতে ভয়াবহ বিস্তার ঘটেছে ভাইরাসটির। বৃহস্পতিবার ত্রিশে ডিসেম্বর ফ্রান্সে করোনায় আক্রান্ত হয়েছে দুই লাখ আট হাজার জন, যা ইউরোপের দেশগুলোর মধ্যে সর্বোচ্চ। এদিকে মার্কিন স্বাস্থ্য বিশেষজ্ঞরা দেশটির নাগরিকদের দুই হাজার বাইশ সালের প্রথম সপ্তাহে প্রস্তুত হওয়ার আহ্বান জানিয়েছেন, কারণ ওমিক্রনের জেরে করোনা সংক্রমণ এরই মধ্যে ব্যাপকভাবে বেড়েছে, যার প্রভাব পড়েছে হাসপাতাল, স্কুল ও অন্যান্য প্রতিষ্ঠানে। নতুনভাবে ব্যাঘাত ঘটেছে দৈনন্দিন জীবনের কার্যক্রমে। এদিকে অস্ট্রেলিয়ার শহর সিডনিতে শুক্রবার রেকর্ড সংখ্যক ওমিক্রন শনাক্ত হওয়া সত্ত্বেও নববর্ষ উদযাপন করেছে। অন্যদিকে করোনা মোকাবেলায় প্রাপ্তবয়স্কদের জন্য ফাইজারের তৈরি মুখে খাওয়ার অ্যান্টিভাইরাল পিলের অনুমোদন দিয়েছে যুক্তরাজ্য, বিশেষ করে যাদের হালকা থেকে মাঝারি সংক্রমণ রয়েছে অথবা অসুস্থতা বাড়ার আশঙ্কা রয়েছে তাদের জন্য। যুক্তরাজ্যের Medicines and Health Care Product Regulatory Agency M H R A জানিয়েছে, করোনায় আক্রান্ত হয়ে যাদের অবস্থা প্রাথমিক পর্যায়ে থাকবে তাদের জন্য পেক্সিলোভিড নামের এই পিলটি সবচেয়ে কার্যকর। বিশ্বজুড়ে করোনা ভাইরাসের দুই ধরনের ডেল্টা ও ওমিক্রনের কারণে সংক্রমণ যেভাবে বাড়ছে তাকে সুনামির সঙ্গে তুলনা করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO. এই বিপজ্জনক পরিস্থিতির বিষয়ে সতর্ক করেছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান তেদ্রোস আধানম গ্যাব্রিয়াসুস। বিশ্বগত চব্বিশ ঘন্টায় করোনা ভাইরাসে সংক্রমিত হয়েছেন আঠারো লাখ চুয়াত্তর হাজার ছয়শো পনেরো জন। সারা বিশ্বে একই দিনে এটাই সর্বোচ্চ শনাক্তের রেকর্ড। এর আগে গতকাল ত্রিশে ডিসেম্বর নতুন রোগী শনাক্ত হয় পনেরো লাখ চুরানব্বই হাজার নয়শো ছিয়ানব্বই জন। বড়দিনে উৎসবের সময় রেস্তোরাঁয় বোমা হামলা, নিহত ছয়। ডেমোক্রেটিক রিপাবলিক অব কঙ্গোতে বড়দিনের উৎসব চলাকালে আত্মঘাতী বোমা হামলায় অন্তত ছয় জনের মৃত্যু হয়েছে। কঙ্গোর পূর্বাঞ্চলীয় নগরী বেনিতে শনিবার রাতে হামলায় আরও তেরো জন আহত হয়েছেন, খবর বিবিসির। পুলিশ হামলাকারীকে রুখে দেওয়ার চেষ্টা করে, কিন্তু সেই আত্মঘাতী বোমা হামলা চালায়। এতে আরও পাঁচজন নিহত হন। গণতান্ত্রিক মৈত্রী বাহিনী এডিএফ এ হামলার সঙ্গে জড়িত বলে সন্দেহ করেছেন দেশটির কর্মকর্তারা। তবে এখন পর্যন্ত কেউ হামলার দায় স্বীকার করেনি। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, ত্রিশ জনের বেশি মানুষ ক্রিসমাস ডে উদযাপন করছিল। এ সময় হামলাকারী হঠাৎ সেখানে ঢুকে পড়ে। পুলিশ তাকে নিবৃত্ত করার চেষ্টা করলেও ব্যর্থ হয়। হামলার সময় রেস্তোরাঁটির ভেতরে স্থানীয় কর্মকর্তাদের পাশাপাশি একাধিক শিশুও ছিল। উগান্ডার কর্তৃপক্ষ বলছে, এডিএফ তাদের রাজধানী কাম্পালা সহ দেশের অনেক অঞ্চলে একাধিক হামলার জন্য দায়ী। চলতি বছরের মার্চে যুক্তরাষ্ট্র আইএস ঘনিষ্ঠ এই গোষ্ঠীকে তাদের সন্ত্রাসী তালিকায় অন্তর্ভুক্ত করে। সুদানের নিরাপত্তা বাহিনীর গুলিতে চার বিক্ষোভকারী নিহত। সেনা অভ্যুত্থানের জেরে সুদানে বিক্ষোভ চলছেই। স্থানীয় সময় বৃহস্পতিবার ত্রিশে ডিসেম্বর দেশটির সেনাবাহিনীর সঙ্গে অভ্যুত্থান বিরোধী বিক্ষোভকারীদের সংঘর্ষের ঘটনা ঘটে। বিক্ষোভ চলাকালে দেশটির নিরাপত্তা বাহিনীর গুলিতে আরও চারজনের প্রাণ গেছে বলে জানা গেছে। টানা কয়েক মাস ধরে চলা আন্দোলনে প্রাণ গেছে অনেক আন্দোলনকারীর। আহত হয়েছেন আন্দোলনকারী সহ বহু মানুষ। জানা গেছে, বৃহস্পতিবার রাজধানী খার্তুম এবং আশপাশে কয়েকটি শহরে বিক্ষোভে জড়ো হন কয়েক হাজার মানুষ। এ সময় তাদের ছত্রভঙ্গ করতে কাঁদুনে গ্যাস ও সাউন্ড গ্রেনেড ছোড়া হয়। গুলি চালানোর অভিযোগ করেন বিক্ষোভকারীরা। The Central Committee of Sudanese Doctors C C S D জানায়, বিক্ষোভ চলাকালে নিরাপত্তা বাহিনীর গুলিতে নিহত হয়েছেন চারজন। স্থানীয় সময় শুক্রবার একত্রিশে ডিসেম্বর এক বিবৃতিতে দেশটির পুলিশ কর্তৃপক্ষ চারজনের নিহত হওয়ার বিষয়টি নিশ্চিত করে। তারা আরও জানায়, এ সময় দুশো সাতানব্বই জন বিক্ষোভকারী ও উনপঞ্চাশ জন পুলিশ কর্মকর্তা আহত হয়েছেন। গত পঁচিশে অক্টোবর দেশটির শীর্ষ রাজনৈতিক নেতাদের বন্দী করে ক্ষমতা দখল করেন জেনারেল ফাত্তাহ আল বুরহান। প্রধানমন্ত্রী আবদুল্লাহ হামদককে গৃহবন্দী ও বেশ কয়েকজন মন্ত্রীকে গ্রেফতারের পাশাপাশি দেশব্যাপী জরুরি অবস্থা ঘোষণা করেন তিনি। এই ঘটনা পরপরই সামরিক অভ্যুত্থানের প্রতিবাদে রাস্তায় নামেন সুদানের হাজার হাজার মানুষ। নিন্দার ঝড় ওঠে আন্তর্জাতিক অঙ্গনেও। সুদানে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় এরই মধ্যে সরব হয়েছে ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশ ও সংস্থা। সুদানে তিন দশক ধরে প্রেসিডেন্টের ক্ষমতায় ছিলেন ওমর আল বশির। দুই হাজার উনিশ সালে ওমর আল বশিরের সরকারকে ক্ষমতাচ্যুত করে দেশটির সেনাবাহিনী। এরপর ক্ষমতা ভাগাভাগি করে দেশ পরিচালনা করছিল সামরিক বাহিনী ও বেসামরিক সরকার।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।